আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Shelai Ghor. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সূত্র ও সহজ পদ্ধতি অবলম্বন করে গোল জামা কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি অনেক উপকারী হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। এখানে কাপড়টি আমি দুই পাট করে নিয়ে রেখেছি, এরপর চার পাট করে নেব। এবার গোল জামাটি লং নেব 46 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। এবার উপর দিকে একটি সোজা দাগ টেনে নেব এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি সোজা করে দাগ টেনে নেব এবং গলা নেব 2.75 ইঞ্চি এবং কাঁধ নেব 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে আরমোলও 6.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে একটি বক্স তৈরি করে নেব। আরমোল রাউন্ড শেপ দেওয়ার জন্য ও 6.5 ইঞ্চির অর্ধেককে চিহ্ন দিয়ে নেব এবং কোনাকুনিভাবে 1.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে বডি পার্টির সঙ্গে মিলিয়ে দেব। বডি 42 ইঞ্চি চার ভাগে 10.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব এবং আরমোল লাইন থেকে কোমর লাইন 0.5-এ চিহ্ন দিয়ে স্ট্রেট একটি দাগ টেনে নেব এবং কোমর লাইন থেকে হিপ লাইনে 6.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে স্ট্রেট একটি দাগ টেনে নেব। কোমর 39 চার ভাগের 9.7 পয়েন্টে দাগ দিয়ে নেব এবং হিপ লাইন 42 চার ভাগে 10.5-এ চিহ্ন দিয়ে নেব এবং শেপ কাট দিয়ে এ শেপ দিয়ে নেব। বডি, কোমর এবং হিপ লাইনে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য ধরে এ শেপ দিয়ে নেব। গোল জামাটির লং ঠিক আছে কি না দেখে নেব। 46 ইঞ্চি এ দিয়ে শেপ কাট দিয়ে স্ট্রেট দাগ টেনে নেব এবং হিপ লাইন থেকে একেবারে নিচ পর্যন্ত সোজা একটি দাগ টেনে নেব।
এরপর নিচের কোনা ঝুলে যেন না যায় এর জন্য শেপ কাট দিয়ে নিচের শেপটি দিয়ে নেব। গলা লম্বা 6 ইঞ্চিতে চিহ্ন দিয়ে একটি বক্স তৈরি করে নেব সামনে পাটের জন্য। পেছন পাটের গলা 3 ইঞ্চিতে চিহ্ন দিয়ে দাগ দিয়ে একটি বক্স তৈরি করে নেব এবং গলা রাউন্ড শেপ দিয়ে নেব। এবার দাগ অনুযায়ী এই গোল জামাটি কেটে নেব। এবার হাতা কেটে নেব। মূল রাউন্ড শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চিতে একটি সোজা দাগ টেনে নেব এবং শেপ কাট দিয়ে শেপ দিয়ে নেব। এবং হাতার আরমোলের মাপটি ঠিক আছে কি না দেখে নেব। এবার দাগ অনুযায়ী এই হাতাটি কেটে নেব। প্রথমে পেছন পাটের গলার আর পট্টিটি সেলাই করে নেব। এবার চাপ সেলাই দিয়ে নেব।
এবার সামনে পাটের গলার পট্টিটি এই বক্রমের সঙ্গে সেলাই করে নেব। এরপর গোল জামাটির এই সামনে পাটের সঙ্গে গলা পট্টির কাপড়টি সেলাই করে নেব। এবার চাপ সেলাই দিয়ে নেব। এবার কাঁধ সেলাই করে নেব। একইভাবে অপর পাশের কাঁধটিও সেলাই করে নেব। এবার বডির দাগ অনুযায়ী বডি পার্টটি সেলাই করে নেব। একেবারে হিপ থেকে নিচ পর্যন্ত ও সেলাই করে নেব। গোল জামা এভাবে সেলাই করতে হয়। একইভাবে অপর পাশটিও সেলাই করে নেব। নিচটি মুড়িয়ে সেলাই করে নেব। হাতার মুহুরি মুড়িয়ে সেলাই করে নেব। চাপ সেলাই দিয়ে নেব। হাতার মুহুরির মাপ দিয়ে এবার মুহুরি অনুযায়ী বডি পার্টের দিকে হাতাটি সেলাই করে নেব। এবার হাতাটি বডি পার্টের সঙ্গে সেলাই করে নেব। একইভাবে অপর পাশের হাতাটিও সেলাই করে নেব।
ভিডিওটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।